আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? বেশ অনেক দিন পর বলা যায় আপনাদের সাথে আজকে উবার ড্রাইভের একটা চ্যালেঞ্জ নিয়ে আসছি। আজকে আমি চেষ্টা করব গাড়িতে যে পরিমাণ গ্যাস আছে অবশ্যই সেটা আমি আপনাদেরকে উল্লেখ করব ভিডিওর শেষে বা যে কোনো একটি পর্যায়ে। তো আজকে আমার চ্যালেঞ্জ, আজকে যদিও রাস্তার অবস্থা একটু খুবই বিজি, জানি না, সবই আল্লাহ ভালো জানেন। আজকে আমার চ্যালেঞ্জ থাকবে সব খরচ বাদ দিয়ে মিনিমাম 1000 টাকা খরচ সহ আয় করে বাসায় নিয়ে যাওয়া। তো দোয়া করবেন এবং ভিডিওটি পর্যন্ত সাথে থাকবেন। আপনাদেরকে আজকে আবারও দেখানো হবে যে প্রত্যেকটা রাইডের ডিটেইলস এবং আমি কোথা থেকে কোথায় পিক করছি, এই সব কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। তো এখন আমি রাইড স্টার্ট করি নাই, রাইড আমি স্টার্ট কিছুক্ষণের মধ্যে করে ফেলবো। এখন মোটামুটি বলা যায় মহাখালীর রেল ক্রসিং এর এখানে একটা সিগন্যালের এখানে আছি। তো আমি যাচ্ছি রেল ক্রসিংটা পার হয়ে দেন সেখান থেকে আমি রাইডটা স্টার্ট করার চেষ্টা করব। তো চলেন যাওয়া যাক। আজকে বেশ জ্যাম, দোয়া করবেন যেন আজকের 1000 টাকার চ্যালেঞ্জটা পূর্ণ হয়। তো আলহামদুলিল্লাহ ট্রিপের প্রেশার ছিল ভালোই এবং আমার কাঙ্ক্ষিত রুটের দিকে পড়েছে। যেহেতু আজকে মোটামুটি একটু জ্যাম, সেদিকে শুনলাম অবরোধ হরতাল জাতীয় জিনিস চলছে, আন্দোলন চলছে। তো এখন আমি রাওয়াতে চলে যাচ্ছি। রাওয়া থেকে একজন গেস্ট ফোন করলেন, তিনি যাবেন মিরপুর ডিওএইচএস এর দিকে, এমনটাই জিপিএস এ দেখলাম, কলের সময় দেখলাম। তো চলেন আমরা এটা ট্রিপটা শেষ করার পর আপনাদেরকে দেখাবো যে এটাতে ফেয়ার কত টাকা আসলো এবং কেমন সময় প্রয়োজন হলো। তো চলেন যাওয়া যাক। এবং আজকে কিন্তু আমাদের 1000 টাকার ট্রিপ চ্যালেঞ্জটা পূরণ করতেই হবে। সামনে বাচ্চাদের স্কুল কলেজের বেতন টেতন এগুলো সবই আছে। সুতরাং আল্লাহ ভরসা, যেন কাজগুলো বা ভালো ভালো ট্রিপ যেন পাই, সবাই দোয়া করবেন অবশ্যই। তো চলেন যাই ওনাকে পিক। আসসালামু আলাইকুম, যাব?
ওয়ালাইকুম আসসালাম।
জি ঠিক আছে।
এই আপনার এই গাড়ি কত বছরের?
এটা হচ্ছে আপনার 1998 মডেলের আর এক্সি সেলুন টয়োটা 110।
আপনি ইউজ করেন কত বছর থেকে?
আমি ইউজ করছি প্রায় 5 বছর হবে আর কি। আমার হাতে মোটামুটি 63,000 কিলোমিটার চলছে।
আচ্ছা, তার মানে না না ঠিক আছে, কোনো সমস্যা নেই।
সিট আনকমফোর্টেবল লাগলে আপনি ওইটা ইয়ে করে নিতে পারবেন, পিছনে স্পেস আছে।
তার মানে আপনারা আগেও ইউজ করছেন।
জি জি, আগে হয়তো দু একজন মালিক থাকতে পারেন আর কি, মনে হয় ছিল আর কি। নেম ট্রান্সফারের সময় দেখলাম বেশ কয়েকজন মালিকের আপনার ইনফরমেশনগুলো আসছিল আর কি।
মিরপুর ডিওএইচএস না?
হ্যাঁ, এই যে মিরপুর ডিওএইচএস না, আমরা যাবো হচ্ছে 11।
এইটাই ডিওএইচএস, আমরা ডিওএইচএস এর ভিতর দিয়ে যাচ্ছি।
<laughs> আমি আসলে সেটা বলতে চাইনি, আমি জানতে চাচ্ছিলাম যে আপনাদের যেটা ড্রপ অফ লোকেশনটা
না, আমরা যাব পল্লবী বাস।
পল্লবী বাস স্ট্যান্ড।
পল্লবী বাস স্ট্যান্ড না? আচ্ছা আচ্ছা, আমাদের ওই যে লোকেশনে ডিওএইচএস এর এরিয়া দেখাচ্ছিল তো আমরা ওই আংশিক দেখতে পাই, এই জন্য একটু নিশ্চিত হয়ে নিলাম। আলহামদুলিল্লাহ আমার প্রথম ট্রিপটা শেষ হয়, সময়টা বেশি লেগে গিয়েছে। আসলে উবারের ক্ষেত্রে যে সবচেয়ে বড় প্রবলেমটা সেটা হচ্ছে জ্যামে বা যাই হোক, এখানে আপনার ওই কাঙ্ক্ষিত যেই ফিক্সড ভাড়াটা ওই রকমই থাকে। এখানে আমার রুট প্ল্যানটা দেখিয়েছিল, আচ্ছা ওনার হচ্ছে মিরপুর পল্লবীর স্টেশনের এখানে। তো ওনাদের আসলে রিকোয়েস্ট ছিল, গাড়িতে ওঠার পরে আসলে রিকোয়েস্টটা করছে, বাট আগে করলে হয়তো একটু বিবেচনা করতাম। ওঠার পর বলতেছে মিরপুরে ওনাদের কয়েকজনের ড্রপ অফ আছে আর কি, দুইজনের। তো পরে কি আর করা, মিরপুরের তো 10 বা এই এরিয়াগুলো হয়ে আসতে চাই না, কারণ এই সময় হেভি রাশ থাকে। তো আমার সময়টা লেগে গেল অনেক, ভাড়াটাও আসলে ওইভাবে 1 টাকাও বাড়ে নেই। তো এই জন্য আমি উবারের কাছে রিভিউ করবো এই ভাড়ার ফেয়ারের বিষয়টা, টাইমিং সবকিছু মিলে যে আমি ভাড়া রিভিউটা আবার ওদেরকে মেইল করবো যে এটা যেন তারা রিকনসিডারেশন করে আবার। তো এখানে ভাড়া এসেছিল 371 টাকা, বাট অনেক সময় লেগেছে। যদি আমি পল্লবী দিয়ে আসতাম, সরি পল্লবী না মানে কালশি হয়ে আসতাম, সেক্ষেত্রে কিন্তু আমার সময়টা অনেক কম লাগতো। তো আলহামদুলিল্লাহ আমার এই তো ট্রিপটা শেষ হলো আর কি। এখন আমি পল্লবীর এই সাইডটা দাঁড়াবো না, আমার কাছে খুব বিরক্ত লাগতেছে আর কি এই মোমেন্টসটা। তো সেই ক্ষেত্রে এই যে বাসগুলোর এই সেগুলো দেখেন, হঠাৎ করে কথা নাই বার্তা নাই, সে করলো কি এই জায়গাটার মধ্যে সে চাপায় দিল। তো এগুলো আপনার সিটির বাসগুলোর মধ্যে এগুলো করে থাকে, তো এগুলো আপনাকে একটু হ্যান্ডেল করতে হবে। অনেক সময় দেখা যাবে না চাইতে অনেক হাই হর্ন দিতে হবে বা আপনাকে ইয়ে করতে হবে, ম্যানেজ করতে হবে পাস টাস দিয়া, কিছু করার নেই আসলে। অসভ্য দেশে বাস করি, নিজেদের মাঝে মাঝে অসভ্য হতে হয়। তো দেখতেই পারতেছেন বাসটা ওই দিক দিয়ে আপনার একযোগে চাপানোর চেষ্টা করতেছে, বাট ওরে কোনোভাবে এদিকে যাইতে দেওয়া যাবে না। এখানে এবার দাঁড়ায় থাকবো, ওই দিক দিয়ে ঢুকবে দেখি। বাম সাইডের মিররটা থাকলে আপনাদেরকে দেখাইতে পারতাম ওর বদমাইশিগুলো কিভাবে থামাইলাম মোটামুটি। ওরা সর্বোচ্চ চাপাচাপি করবে, বাট মনে রাখতে হবে ওরা আসলে লাগাই দিবে না, বাট লাগাই দিলে ওদের খবর আছে। এই যে সে এই যে তাড়াহুড়া করে যে এই জায়গাটা আসলো চাপাচাপি করে, কি লাভ হইলো? তো এগুলো আসলে ব্যাপার স্যাপার, যারা রাইড শেয়ারিং এ ঢুকতে চান আপনাদের কিন্তু এগুলো মাথায় রাখতে হবে, মাথায় এগুলো আপনার আনপ্ল্যান্ড থাকবে। আর এই যে টেসলা গুলোতে আছে রিক্সা, আল্লাহর আছে, কোনো ধরনের লাইসেন্স নাই, কিচ্ছু নাই, কাগজপত্র নাই, এরা দিব্যি। আমরা এই যে 35,000 36,000 টাকা যে ট্যাক্স দেই, আমরা মাগনা মাগনা এই রাস্তাটার মধ্যে, তাও সিটির মধ্যে একটা মেইন সড়ক মিরপুরের মতো জায়গায়, এখানে এরা পুরা ঘাঁটি গেড়ে বসছে। কখন কোন সাইড থেকে যে আপনার গেরিলা আক্রমণ করে বসবে আপনারা কেউ টেরই পাবেন না। তো যাই হোক, মুড খারাপ হচ্ছে, তো মুড খারাপ করতে চাচ্ছি না, ড্রাইভ করার সময় মাথা ঠান্ডা রাখতে হবে। তো এখন যাই ডিওএইচএস এর এরিয়াটার মধ্যে যে আপনার ট্রিপের জন্য ওয়েট করি। কালশির এখানে আছি মূলত এখন, এটা কি বলে না সাগুফতা। তো এখানে বেশ কিছু খাবারের দোকান আছে দেখা যাচ্ছে।
সেখানে অনেক সময় চাইলে বিরতি দিয়ে খাবার খাওয়া যায়। তবে সাধারণত এখানে আমার থামা হয় না সেভাবে, রাইড দিতে আসলে ওইভাবে হাতে তো সময় থাকে না বা ট্রিপ ঢুকে যায়। তো সাগুফতার এই এরিয়াতে কিন্তু আপনারা আসতে পারেন। এই জায়গাটা হচ্ছে মূলত মিরপুর ডিওএইচএস এর যেই গেটটা আছে এটার সাথেই বলা যায়, একটু সামনেই, বা সাগুফতা বললেই আপনি চিনতে পারবেন। এখানে কিন্তু এই রেস্টুরেন্টগুলো ছাড়াও বেশ স্ট্রিট ফুড আছে, সেগুলো কিন্তু চাইলে আপনারা খেতে পারেন। আমি সামনে একটা দোকান থেকে মূলত একটু চাটা খাই আর কি সাধারণত। ট্রিপের জন্য ওয়েট করছি, দেখি কি ট্রিপ আসে, কখন যেতে হয়। তো আলহামদুলিল্লাহ আমার মূলত সেকেন্ড ট্রিপটা রিসিভ করি আর কি। যদিও তুলনামূলকভাবে অনেকটা সময় লেগেছে। মাঝখানে দুইটা ট্রিপ আমি অ্যাকসেপ্ট করেছিলাম, কিন্তু সেগুলো কোনো কারণে যেটা হয় মানে ট্রিপের প্রেসারে অন্য রাইডারের কাছে চলে যায়। তো যাই হোক, এখন মিরপুর ডিওএইচএস এর মধ্যে থেকে ট্রিপ একটা রিসিভ করেছি। ভদ্রলোক যাবেন হয়তো গুলশানের দিকে মোস্ট প্রবাবলি। তো চলেন ওনাকে গিয়ে পিক করি, তারপর ফেয়ারটা জানাই আজকে। আচ্ছা চলেন যাওয়া যাক, তারপর আপনাদেরকে আপডেট। ডিওএইচএস এর যে শপিং মলটা এখানে চলে আসছি, হয়তো এখানেই তিনি কোথাও দাঁড়াবেন। তো সেক্ষেত্রে ওনাকে একটা কল করা লাগতে পারে ইন কেস। জি, ওনাকে আমি এখানে পেয়ে গিয়েছি আর কি। তো ট্রিপটা শেষ করি, দেন ট্রিপটা শেষ করার পর আশা করছি আপনাদেরকে এই সম্পর্কে একটা আপডেট দিব। তো চলেন সে পর্যন্ত যাওয়া যাক। আলহামদুলিল্লাহ আমার দ্বিতীয় ট্রিপটা শেষ হয়। আমি আসলে গুলশান এরিয়া মনে করছিলাম, গুলশানই বলি আর কি। তো এটা বাড্ডা শাহজাদপুরের মধ্যে পড়ছে, একটু ঝামেলা, মানে বাড্ডা রোডেই আমাকে উঠতে হইলো আর কি। তো যাই হোক, এখানে মানে এত চিপা রোড, মানে একদম ইঞ্চি ইঞ্চি অবস্থা আর কি। আচ্ছা মানুষটা বের হোক। তো এখানে আমার ফেয়ার আসছিল 426 টাকা। তো আমি এখন যাচ্ছি আর কি পরবর্তী ট্রিপ নেওয়ার জন্য আর কি। তো চলেন যাওয়া যাক। আচ্ছা সুবাস্তু মার্কেটের সামনে আসছি মনে হচ্ছে, এইগুলিতে আরেকবার আসছিলাম মনে হয়, চেনা চেনা লাগতেছে রাস্তাটা। আচ্ছা ঠিক আছে, আমি একটু রোডে উঠি। বৃষ্টি তো একে, গ্লাসগুলো ঘোলা হয়ে গেছে চারপাশের, ফ্রন্ট গ্লাস তো ঠিক আছে, বাট চারপাশের গ্লাস ঘোলা হয়ে গেছে। চলেন, এটা একসেপ্ট হয় আলহামদুলিল্লাহ। এখন আমি ইউনাইটেড হসপিটালের এখানে যাচ্ছি, গুলশান 2 এর এখানে ছিলাম। আল্লাহর রহমতে যাক ভালোই হয়েছে, যে ঝামেলা মুক্ত রাস্তা, মানে অন্যদিকে ট্রিপগুলো পড়তেছিল। আচ্ছা কল ঢুকছে, আমি সেটা একটু পিক করি, দেন তারপরে জানা। ইউনাইটেড হসপিটালের এন্ট্রিতে ঢুকলাম আর কি, যেহেতু বৃষ্টি পড়ছে তো সেক্ষেত্রে ওনাদেরকে গেটের ভেতরেই একটু ওয়েট করতে বললাম, নয়তো ওনারা ভিজে যেতে পারেন। তো এখন যাচ্ছি, বেশ কিছু গাড়ি দেখা যাচ্ছে এখানে আছে আর কি। তো যাই, আমি যেটা দেখলাম যে উত্তরা 14 নম্বর সেক্টরের দিকে যাবে। তো কত কিলো রাইড হয় মোটামুটি এখান থেকে আমি যেটা দেখেছিলাম 12-13 কিলোর মতো দেখাচ্ছে আর কি। তো যাই, এখান দিয়ে বের হয়ে ওনাদেরকে নিয়ে পৌঁছে দেই, তারপর আপনাদেরকে জানাই ভাড়ার কি অবস্থা। আর ইউনাইটেড হসপিটালে আপনারা কেউ আসছিলেন কিনা ইতিপূর্বে, এর সেবার মান কেমন, সার্ভিস কেমন একটু জানাতে পারেন, এবং টাকা পয়সা খরচাপাতি কেমন লাগে এগুলো জানাতে পারেন, যদি কারো আইডিয়া থাকে তাহলে সবচাইতে ভালো হবে। ওকে, হ্যাঁ এদিক দিয়ে রাস্তা তো বেশ ভালোই দেখা যাচ্ছে, একদম সুন্দর রাস্তা।
ভিআইপি রাস্তা।
হ্যাঁ আমি সেটাই ভাবছিলাম যে আবার গুলশান মহাখালীটা বনানী হয়ে ঘুরে যাওয়া লাগবে এই দিক দিয়ে। <laughs> ধন্যবাদ আপনাকে আসলে ভালো রাস্তা দিয়ে নিয়ে আসার জন্য।
করবে তো নাই, আর খুঁজে দাও খুঁজে দাও ধরো চোখের সামনে জিনিসটা তাও খুঁজে পায়
খুঁজে দাও পাই না। তাহলে পলির জামাই তো না, পলে
না। আরে ছোট খালামণির জামাই তো অনেক
অনেকে আর কিছু করতে পারে, রান্না বান্না করতে কিছু পারে না, তাইলে পলি তো করতো, তাইলে বলে ছেলেরা পারে।
কত পারে, কিন্তু ওই খালামণি ওই হ্যাঁ কি আর
একটা হচ্ছে কেয়ার, পলির কেয়ার, কিন্তু একটা জিনিস যে পলি না থাকলে যে করে কিছু খাবে সেটাও তো না। তাইলে মিলির জামাই একটু ভাত রান্না করতে পারে, তবু একটু আর কি পারে, কিছুই পারে না।
খালামণি রান্না।
তোমার শ্বশুর পারে না, আমারটা তো নাই।
আলহামদুলিল্লাহ আমার চতুর্থ রাইডটাও শেষ হয়, তবে আজকে চলে যাব। আজকে <laughs> আলহামদুলিল্লাহ চ্যালেঞ্জ ফিল আপ হয়েছে। আমি যেটা ভেবেছিলাম যে 1000 টাকার, হ্যাঁ 1000 টাকা প্লাস আলহামদুলিল্লাহ চ্যালেঞ্জ ফিল আপ করে দিয়েছেন আল্লাহ পাক। আজকে মোটামুটি বলা যায় ইন টোটাল ক্যাশ কালেকশন করেছি প্রায় 2100 টাকা। হ্যাঁ 2100 টাকা, 2150 টাকা। কিন্তু আপনার এখানে আমার গ্যাস খরচ আজকে একটু বেশি হয়ে গেছে, আজকে আমার ঘোরাটাও বেশি হয়ে গেছে মূলত। কিছু ক্ষেত্রে আপনার লাস্টের যে ট্রিপটা ছিল মানে খুবই পেইনফুল এবং খুবই হ্যাকটিক ছিল, এটা আসলে বলার বাইরে। এটা উবারের মানে কোনো প্রবলেম হবে অ্যাপ রিলেটেড। তো যাত্রী তার পিক আপ পয়েন্ট তো নর্মালি যেখান থেকে কল করবে আমরা জানি সেখান থেকেই আমাদের শো করবে, বাট যাত্রী এক জায়গায় আর আমাদেরকে পিক আপ পয়েন্ট দেখাচ্ছে আরেক জায়গায়। সো যার ফলে যেটা হয়েছে আপনার, আরে কোন রাস্তা দিয়ে ঢুকলাম, রাস্তা পেস লেগে গেল, একটু জিজ্ঞেসই করতে হবে মনে হয়। ও না, এই তো এদিক দিয়েই তো বের হইছে। আচ্ছা, গল্প করতে করতে তো যেটা বলছিলাম, তো এরপরে উনি আবার একটু মিসবিহেভ টাইপ, মিসবিহেভ না আসলে উনি ভাবতেছে যে যেটা হয়েছে যে উনি ওনার জায়গাতে ঠিক আছে, যে উনি যেটা ভাবছে যে উনি কল করছে ওনাকে তো ওই জায়গাটাই দেখাবে, বাট আমি ওনাকে স্ক্রিনশট সব রেখে দিলাম। দেন এটা বোঝানোর চেষ্টা করলাম যে দেখেন আমাদের জিপিএস দেখে আপনাদের অভ্যস্ত, আমাদের কিন্তু গাড়িতে বসে আপনার বাসার হোল্ডিং নাম্বার, রোড এগুলো দেখার কিন্তু সময় নেই, বা এগুলো দেখা পসিবল হয় না। এটা মোটর সাইকেল না বা হাইটা, এটা কোনো ফেরি করা কোনো গাড়িও না বা যানবাহন না। সো আপনাকে এই বিষয়টা মাথায় রাখতে হবে। তো উনি মানে এক পর্যায়ে আসলে এটা বলতে বাধ্য হই, তো উনি শুনছিলই না, আসলে বোঝারই চেষ্টা করতেছিল না। আমি দেন ট্রিপ মানে ওনাকে এটাও বললাম যে আমি যখন আপনার পিক আপ পয়েন্টে চলে আসি তখন কিন্তু আমাকে শো করছে যে আপনি যে মিট করতেছেন না, আসতেছেন না আপনার লোকেশনে, তো এটা কিন্তু আমাকে ক্যান্সেলেশনের ফি দিয়ে আপনাকে কিন্তু এটা রেটিং মাইনাস করার মতো অপশন কিন্তু চলে আসছে। বাট আপনি যেহেতু বলছেন যে আপনার সাথে বেবি আছে, বৃষ্টি পড়তেছে, তো আমি কিন্তু যার ফলে আমি চাচ্ছি যে ট্রিপটা ক্যান্সেল না করে আপনাদেরকে জায়গা মতো পৌঁছে দেওয়ার জন্য, যেহেতু রাত্রেবেলা গাড়িও পাচ্ছেন না আপনারা।
তারপর উনি একটা পর্যায়ে তখন একটু সফট মাইন্ডেড হলেন। তখন আমি ওনাকে এসে বিষয়টা দেখালাম যে দেখেন এই হচ্ছে আপনার লোকেশনটা আমাকে দেখাচ্ছিল অ্যান্ড আপনি ছিলেন এইখানে। তো তারপর উনি ব্যাপারটা বুঝলেন আর কি। তো উনি মানে মানছিলেনই না ব্যাপারগুলো। এখন এই টেকনিক্যাল ইস্যুর জন্য দেখা যাচ্ছে যে আমাদের নিজেদের মধ্যে মিসকমিউনিকেশন। তবে যাত্রী যারা থাকেন তাদেরকে আমরা অনেকে হয়তো এই ভিডিওগুলো দেখেন বা শুনে থাকেন, আমরা সবিনয়ে অনুরোধ করব যে আপনারা যখন মেসেজের মাধ্যমে বা ফোনের মাধ্যমে বলেন যে ভাই বাসা হোল্ডিংয়ে, তো আপনার ল্যান্ডমার্ক আমাদেরকে বলতে পারেন যে হ্যাঁ বাসার সামনে একটা টেস্টেড ট্রিট আছে, একটা এমুক আছে তুমুক আছে, তাহলে কিন্তু আমাদের জন্য ইজি হয়। বাট আপনি যখন হোল্ডিং নাম্বার বা এগুলো বলেন তখন যে সমস্যাটা হয়, এগুলো কিন্তু রাতে বা দিনে যারাই ড্রাইভ করে পরিষ্কারভাবে কিন্তু দেখা সম্ভব হয় না অনেক ক্ষেত্রে, বা এটা পসিবলও হয় না। তো যাই হোক, তো অনেক অন্য প্রসঙ্গে চলে গিয়েছিলাম, তো এই জন্য এখন আর ভালোই লাগছে না আসলে, এই বিরক্তি লেগে গেছে পুরো। যাত্রীর ওপর অবশ্যই না, তাদের মানে কাস্টমার is always right, আমি এটা মিন করি বা এটাই মনে করি। তো আসলে মুড থাকতে হবে ড্রাইভ করার সময়, মাথা মাথা গরম থাকলে প্রথম থেকেই আসলে মেজাজ খারাপ, প্রথম ট্রিপটাও গেছে খারাপ আজকে। ভাড়া টাড়া যাই আসুক না আসুক, কিন্তু যাত্রীরা এই যে এটাকে মিসভাবে ব্যবহার করে, তো এগুলো কিছু প্রবলেম আছে। তো এগুলো ঠিকঠাক থাকলে আজকে ট্রিপ আলহামদুলিল্লাহ ভালো। তো আমার আজকে আর্নিং 1000 টাকার একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম, আজকে আমার আর্নিং হয়েছে আল্লাহর রহমতে 1200 টাকা, আর গ্যাস খরচ হয়েছে এক্ষেত্রে আমার 400 টাকা। তো চলে যাচ্ছি, ক্ষুধাও পাইছে, মন মেজাজ গরম থাকলে খিদা লাগে মনে হয় বেশি। আজকে গাড়ি থেকে ওইভাবে নামার সুযোগ পাইনি। তো ওই যাত্রীর ক্ষেত্রে জাস্ট নামছিলাম নিচে, যে ঠিকানা খুঁজে পাইতেছে না, আমাকে বলতেছে আমি ভুল জায়গায় গেছি, আবার ঘুরে ফিরে ওই প্রসঙ্গে। তো যাই হোক, তো শেষ করছি। তো আপনারা যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব, কি সাবস্ক্রাইব আমি কি বলতেছিলাম, সাবস্ক্রাইব, আচ্ছা সাবস্ক্রাইব বা সাবস্ক্রাইব যাই হোক আপনারা করতে পারেন, শেয়ার করতে পারেন। আর কে কোথা থেকে কেউ রাইডার আছেন কিনা আপনারা একটু কমেন্টসে জানান। তো এখানে শেষ করছি, এখন বাসার দিকে রওনা দিচ্ছি। মোটামুটি আজকে এখন 12টা 10 বাজে, তো সন্ধ্যে 8টা থেকে বলা যায় 12টা 10, মানে 4 ঘন্টা 4.5 ঘন্টার মধ্যে আল্লাহর রহমতে 1200 টাকা ইনকাম, খরচ টরচ বাদ দিয়ে। তো চলেন বাসার দিকে যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।